বাংলাদেশের ছোট্ট এক মেশিন আবিষ্কারেই ভারতের কপালে চিন্তার ভাঁজ। কি সেই মেশিন? বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন চাহিদার তুলনায় বেশি হলেও সংরক্ষণের উপযুক্ত ব্যবস্থা না থাকায় প্রতি বছর বিপুল পরিমাণ পেঁয়াজ নষ্ট হয়ে যায়। ফলে ভারত থেকে আমদানির প্রয়োজন হয়। তবে এই পরিস্থিতি এখন বদলাতে শুরু করেছে। ফরিদপুরে উদ্ভাবিত এয়ারফ্লো মেশিন পেঁয়াজ দীর্ঘদিন ধরে সংরক্ষণে সক্ষম, যা বদলে দিচ্ছে দেশের পেঁয়াজ সংরক্ষণের চিত্র। মেশিনটি জেলার গণ্ডি ছাড়িয়ে দেশের বিভিন্ন স্থানে পৌঁছাতে শুরু করেছে এবং কৃষকদের মাঝে এর চাহিদাও ক্রমেই বাড়ছে। কম খরচে কার্যকর সংরক্ষণের সুবিধা থাকায় এটি পেঁয়াজ নষ্ট হওয়া রোধ করছে, ফলে আমদানির প্রয়োজন কমবে। এতে বাংলাদেশ হাসছে আর ভারতের কপালে দেখা দিয়েছে উদ্বেগের রেখা। এই উদ্ভাবন বদলে দিচ্ছে পেঁয়াজ চাষিদের ভাগ্য এবং দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলছে। এয়ারফ্লো মেশিন নামে একটি বিশেষ যন্ত্র কৃষকদের কাছে পেঁয়াজের এসি নামে পরিচিত হয়ে উঠেছে। জানা গেছে, ফরিদপুর সদর উপজেলার আম্বিকাপুর ইউনিয়নের আম্বিকাপুর বাজারে অবস্থিত মা মেটাল নামের একটি কারখানায় এই মেশিন তৈরি হচ্ছে। স্থানীয় ছাড়াও দেশের বিভিন্ন জেলার কৃষকদের কাছে পৌঁছে যাচ্ছে এই যন্ত্র। পেঁয়াজের মৌসুমের শুরুতে দাম কম থাকায় চাষিরা লাভ না করেই কম দামে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হয়। প্রচলিত পদ্ধতিতে সংরক্ষণ করতে গিয়ে উচ্চ তাপমাত্রা, আর্দ্রতা, ব্যাকটেরিয়া ও পচন সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হন তারা। এ অবস্থায় পানি উন্নয়ন বোর্ডের একটি প্রকল্পের পরামর্শক দল বায়ুপ্রবাহ প্রযুক্তি ব্যবহার করে এই সংরক্ষণ পদ্ধতির উদ্ভাবন করে। মা মেটাল কারখানায় গিয়ে দেখা যায়, সেখানে পাঁচজন কর্মী দিনরাত পরিশ্রম করে মেশিন তৈরি করছেন। কুরিয়ার ও মোবাইল পেমেন্টের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ হচ্ছে যন্ত্রগুলো। তিনটি ভিন্ন আকারের মেশিন তৈরি হচ্ছে। দশ টন বা আড়াইশো মন মেশিনের দাম পনেরো হাজার টাকা, বারো টন বা তিনশো মন মেশিন সতেরো হাজার এবং চোদ্দ টন বা চারশো মনের মেশিনের দাম বিশ হাজার টাকা। কারখানার মালিকের মতে দু হাজার বাইশ সালে পরীক্ষামূলকভাবে দশটি মেশিন তৈরি করে কাজ শুরু করেন তিনি। দু হাজার তেইশ চব্বিশ সালে তৈরি করেন সাতানব্বইটি মেশিন, আর চলতি বছরে প্রথম তিন মাসে প্রস্তুত করেছেন প্রায় চারশো মেশিন, যা দেশের নানা প্রান্তে বিক্রি হয়েছে। এই মেশিন নিচ থেকে বাতাস টেনে তা পেঁয়াজের মধ্যে প্রবাহিত করে, ফলে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং পচন রোধ করে। নষ্ট পেঁয়াজ শুকিয়ে যায়, অন্যগুলো নষ্ট হয় না। নগরকান্দার এক কৃষক জানান, গত বছর এই পদ্ধতিতে সংরক্ষণ করে অনেকে লাভবান হয়েছেন, তাই এবার তিনিও মেশিন কিনেছেন। অন্যান্য স্থানীয় কৃষকরাও মেশিনের এই কার্যকারিতা দেখে সন্তুষ্ট। ছাদযুক্ত ঘরে ইট ও চাটাই দিয়ে মাচা তৈরি করে এই যন্ত্র বসিয়ে পেঁয়াজ সংরক্ষণ করা যায়। মাত্র ছশো টাকার বিদ্যুৎ খরচে আট মাস পর্যন্ত প্রায় তিনশো মন পেঁয়াজ রাখা যায়। এই প্রযুক্তি ব্যতিক্রমী সাফল্য এনেছে। এতে পেঁয়াজের ওজন কমে মাত্র পঁচিশ শতাংশ এবং পচনের হার প্রায় শূন্য। এছাড়া জেলার শত শত কৃষক এই মেশিন ব্যবহার করে সুফল পেয়েছেন। একটি প্রকল্পের আওতায় ছশো কৃষককে বিনামূল্যে মেশিন সরবরাহ করা হচ্ছে। চলতি বছর দুশো চল্লিশ জন এবং আগামী বছর তিনশো ষাট জন কৃষককে জন প্রতি সাতাশ হাজার টাকা করে সহায়তা দেওয়া হবে মেশিন ক্রয়ের জন্য।